I tried so hard and got so far, but in the end, it doesn't even
জায়গাটি হচ্ছে হিজল করচ বাগান, দিগজান, ধর্মপাশা উপজেলা, সুনামগঞ্জ জেলার মধ্যে পড়েছে। চারপাশে অনেক পুরনো পুরনো হিজল বাগান এবং গ্রামের অপরূপ সৌন্দর্যে ভরপুর এই গ্রামটি। বিশেষ করে যে জিনিসটি হচ্ছে আমার খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে ওইখানের যে বাচ্চাদের শৈশব। বাচ্চারা নিজেদের মতো করে দৌড়াদৌড়ি করছে, খেলা করছে। আমাদের ছবি আঁকার জায়গাগুলোতে ভিড় করে আমাদের ছবি আঁকা দেখছে, অনেকে উৎসাহিত হয়ে ছবি আঁকা শুরু করেছে। এই জিনিসগুলো আসলে আমরা অনেক মিস করি আমাদের এই শহরের জীবনগুলোতে।